লোকনাথ নাম মতে করিলে ধারণ মুক্তিদাতা নামে ডাকে পাপি নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে নামে তব মুক্তি পায় সর্বদুঃখী জনে মহেশ্বর এক নাম যোগীর সকাশে রূপে তব বিভূতি প্রকাশে রাজেশ্বর নামে তোমা ডাকে ভক্তজনে জনে জ্যোতির্ময় নাম তব সকলেই জানে বৈদ্যনাথ নাম তবু বীর সকাশে দুঃখদ্রাতা নাম ধরো দুঃখী গণ পাশে দেহি এক নাম জানে শিষ্যগণ আর এক নাম তোমার সংকট মচন গতির গতি নাম দিল সর্বজন কেহ তোমার নাম দিল দেবনারায়ণ বিশ্বনাথ নাম তবু জানে ত্রিভুবন মা ডাকে তোমা আমার জাদু ধন ভক্ত বলে গানিগন দেব প্রসাদ নামে ডাকে রাম কানাই জগীশ নাম তো সকলেই জানে গোপাল নামে তি ডাকে প্রতিবেশি গনে যোগ সিদ্ধ নামে ডাকে শ্রীমাতৈলঙ্গ স্বামী সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী পরাৎপর নামে মাধব ডাকিল ঘর বলে শিষ্যেরা রাম নাম দিল ঠাকুর গোসাই মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই অনাথের নাথ বলে অনাথ হাতুর দুঃখী জন ডাকে তোমা প্রাণের ঠাকুর ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে সর্ব রঘুনাম তব সর্বত্র বিরাজে ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম সি নিত্য সিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্চা কল্পতরু শিষ্যগণ দিল নাম জগতের গুরু কলু সারি কলিকালে বলে সর্বজনে ভুবন মঙ্গ নামে ঠেক ত্রিভুবনে আশ্রম ভিতরে তুমি আনন্দময় আসিতে রক্ষক তুমি সকলেই কয় দুষ্টহারি নামে তোমা ডাকে সৎগণে সৃষ্টির পালক রূপে খ্যাত ধর্মস্থানে বিহারী রাখিল নাম প্রাণ রক্ষাকারী রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী ত্রাণকর্তা নাম তবু রাখেনি বারণ রক্ষাকর্তা নামে তোমার ডাকে সর্বজন সর্বঘাতে রোগী জানে বিহারী নামেতে মহাযোগী নামে তোমা ব্রাহ্মণীরা ডাকে দর্পহারী নামে ত্রস্ত দর্পিত দুজন কামিনী নাগে অন্তজামি রূপে করে প্রণাম সর্বজ্ঞ নামেতে ডাকে ভাওয়ারে রাজা দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতেজা ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে ঘোষাল কুলমণি নাম কাকা কুচুতে ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময় জাতিস্বর নাম জানে সকলে নিশ্চয় তানারাম নামে থাকো যোগীর অন্তরে বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে জরেশ্বর মেঘনায় নাম রক্ষাকথা নামে বুঝে সবে আত্মজন নরগণ জানে তব নরপতি নামে গোরাঙ্গ নামে দেখাত নবদেব ধামে কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে বিহিত বিধান করো বিধাতা হয়ে নারী সারা খিল নাম দাতা চক্ষুদাতা রাখে নাম নারায়ণ দ্রাতা সত্যনারায়ণ নামে পূজে গৃহগণ কমলার প্রতি নাম খ্যাত ত্রিভুবন ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি উমাপতি নামে তব কৈলাসে বসতি বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি নাটরে রাজা বলে বিঘ্ননাশকারী রাম ডাকে ত্রিকুল উদ্ধার, নাম নামে রাজ ব্রিটিশ মহিলা বলেন মহা চিকিৎসক মহাবিষ্ণু সাধিষ্ঠানে তিলক পালক কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মারূপে সর্বতা বিনাশ মণিপুরবাসীর সমীপে বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধি কামি ভবার নামে পরিত্রাতা ও গন্ত জামি নাম তুমি করেছ ধারণ আর এক নাম তোমার দুঃখ হরণ আর এক নাম তব দুঃখ হরণ শিব কল্প তুমি শৈবগণ কাছে সূর্য বলে পূজা পাও শরীগণ কাছে গণপত্যগণ ডাকে গণপতি নামে সর্বধর্মরূপে আছো সকলের মনে রূপী তোমা ভক্তগণ কয় গৃহ রূপে সবার আলয় সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয় স্থাবর জঙ্গম তুমি ব্যপ্ত সমুদয় সন্দেহনা শোক নাম জানে যে সকলে বহুরূপ এক নাম তোমার সর্বকালে অকুলের কুলদাতা তুমি দয়াময় মায়াধীষ নাম তব ভক্তগণ কয় শিব নামিত কালে তুমি দেব বিন্দুরূপে সহস্রালের এখনই নিমেষ অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে দিব্য জ্ঞানময় তোমা ভক্ত সমাধীন অনাহত চক্র বলয় সর শুভঙ্কর সকলে যে বলে ব্রহ্মের সন্তান মোড় তুমি ব্রহ্মময় রোগনাশকারী যক্ষা রোগী কুলকয় শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক ভুবনে সবে বলে ভুবন পালক বিশ্বগুরু নাম তব তবিত ভুবন ডেঙ্গু কর্মকার বলে বিপদ তরণ অষ্টত্ব শত নাম সমাপ্ত হইল সবে মিলি জয় বাবা লোকনাথ বলো জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা অলকুন